এই গরমে মন জুড়িয়ে যাওয়ার মতো ঠান্ডা ছাড়া আর কোনো রেসিপি হতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দু চামচ চিনি আর কিছুটা বাদাম। তোমরা চাইলে এখানে কাজু বাদাম ব্যবহার করতে পারো। তারপর সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম টক দই। তারপর দিয়ে দিলাম দশ টাকা দামের একটা পাউডার দুধ। তারপর একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে না দিতে পারো, এটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তবে এটাকে আমি ভালো করে মিক্সিং জারে ঘুরিয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু খুব ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা কাপ, মানে এরকম চায়ের কাপের এক কাপ পানি আমি দিয়ে দেবো। আবারও খুব ভালো করে মিক্সিতে আমি এটা ঘুরিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে নিয়ে নিয়েছি, এর এখানে দিয়ে দিলাম একটু বিট নুন। তারপর খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নিয়ে এখানে আইসক্রিমের যে মোল্ডগুলো পাওয়া যায় তার মধ্যে আমি সমস্তটা ভরে দিয়ে এইভাবে ফয়েল পেপার দিয়ে উপর থেকে আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিলাম। এরকম মোল্ড তোমরা যে কোনো দোকানে, মানে যে কোনো হাঁড়ি বাসনের দোকানে আর বা অনলাইনে পেয়ে যেতে পারো। তারপর এটা সন্ধ্যাবেলা আমি তৈরি করে ফ্রিজে রেখেছিলাম, তারপর দিন এটা আমি বের করেছি সকালবেলা। খুব সুন্দরভাবে জমে গেছে। তো আমি এইভাবে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো ঝটপট কম সময়ে কম উপকরণে কিন্তু বাড়িতে এরকম আরামদায়ক রেসিপি পাওয়া যায়। আল্লাহ।